আমরা দেখলাম কদিন আগে যেমন টিএসসি তে 36শে জুলাইয়ের আয়োজনে ছাত্র শিবির যে দণ্ডিত যুদ্ধাপরাধীদের ছবি সেখানে রাখে এবং তারপরে বিক্ষোভের মুখে বা ক্ষোভের মুখে সেগুলো আবার সরিয়েও নেয়। আস্তে আস্তে বা কিছু কিছু করে বলে আসলে মুক্তিযুদ্ধ ভুল ছিল, যুদ্ধাপরাধ হয়নি, এই বিষয়গুলোকে এস্টাবলিশ করার একটা প্রচেষ্টা কি দেখতে পাই আমরা এর মধ্য দিয়ে?
এমন তো নয় যে ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে মাদ্রাসা হয়ে গিয়েছে বা ঢাকা বিশ্ববিদ্যালয় পাকিস্তান হয়ে গেছে, ব্যাপারটা তো এরকম নয়। 10,000 স্টুডেন্ট তো আমার উপর ভরসা রাখতে পেরেছে এই জন্যই আমি মুক্তিযুদ্ধকে ধারণ করবো, আমি ইতিহাসকে ধারণ করবো, সঠিক ইতিহাস আনতে পারবো।
আপনি কি মনে করেন যে তাদের সেই অবস্থানটা ঠিক ছিল, পরে যদিও সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু যে মানে সেটি রাখার যে বিষয়টা,
এবং সেই কথা বলেন, ছবিগুলা কিন্তু তাদেরকে কোন সেলিব্রিটি হিসেবে সেলিব্রেট করা হয় নাই, তাদেরকে বিচারিক যে হত্যাকাণ্ড হয়েছে সেটা হিসেবে সেলিব্রেট করা হয়েছে এবং তার বিপরীতে যেটা করা হয়েছে সেটাই বরঞ্চ মব। যখন আপনি কোনো কিছুকে প্রতিহত করতে চান বা যখন কোনো কিছু আপনার আদর্শিক দ্বন্দ্ব হয়, আপনি সেখানে গিয়ে কি মব করতে পারেন বা করতে পারেন কিনা? তাদের যেটা দরকার ছিল তার প্রশাসনকে সেটার ব্যাপারে জানাতে পারতো, বা তারা যদি এই ব্যাপারে কোনো ন্যারেটিভ দাঁড় করাতে চায় সেটার বিপরীতে তারা আরেকটা অনুষ্ঠান করতে পারতো, যেটা তারা 2 দিন পরে করেছে। হাঙ্গর নদী গ্রেনেড যে সিনেমাটা সেটা তারা দেখিয়েছে, খুবই ভালো উদ্যোগ, কিন্তু সেটা আপনি প্রথম দিন কেন করেননি? আপনি যদি কারো ন্যারেটিভ ভাঙতে চান, সেই ন্যারেটিভ আপনি আরেকটা ন্যারেটিভ তৈরি করে বা সব ট্রুথ এস্টাবলিশমেন্ট করে তৈরি করবেন। আপনি সেখানে গিয়ে কারো উপর চড়াও হয়ে কাউকে বাধ্য করে সেটা করতে পারেন না।
আপনি তাদের সেই অবস্থানটা সমালোচনা করছেন, কিন্তু এই ছবিগুলো সেখানে মানে প্রজেক্ট করা বা রাখা, প্রদর্শন করা সে ঠিক ছিল।
যেমনটা হচ্ছে আপনি তো এটা অস্বীকার করতে পারেন, সেখানে তো শুধুমাত্র হচ্ছে যে জামাত ইসলামের নেতাকর্মীদের ছিল না, সালাউদ্দিন কাদেরের ছবিও ছিল। এবং এই জায়গায় হচ্ছে ব্যাপার যেটা, সে তারা বিচারিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে। কেউ যদি কোনো ধরনের যদি অপরাধ করে তারও সঠিক বিচার পাওয়ার রাইট আছে। একেবারে যদি হাসিনার কথাও বলেন, হাসিনারও বিচার পাওয়ার অধিকার আছে। সবচেয়ে জঘন্য যে খুনি বাংলাদেশের ইতিহাসে, তারও কিন্তু বিচার পাওয়ার অধিকার আছে। সেই অধিকারটাকে তো আপনি একেবারে নিশ্চিহ্ন করে দিতে পারেন না। এবং তার সাথে যদি ইনজাস্টিস হয় সেটা তো আপনাকে অ্যাড্রেস করতে হবে যে এই এই অপরাধ হয়েছে, সেটা আপনি কেন বলবেন না, সেটা তো বলতে হবে। সেই জায়গাটাই তারা করেছে। এই জায়গাটা নিয়ে আমি অনেকবার অনেক জায়গায় কথা বলেছি এবং এই ব্যাপারে ছাত্র শিবিরের কি মতামত সেটা তাদের কাছেই আপনি, আমার মনে হয় আপনি যেহেতু আমির জামাতের সাথে বসেছেন, আপনি তাদের কাছ থেকেও জানতে চাইবেন। আমার জায়গা থেকে যেটুকু এনশিওর করার, আমি মুক্তিযুদ্ধকে ধারণ করি কিনা, আমি মুক্তিযুদ্ধকে ধারণ করি, মুক্তিযুদ্ধ নিয়ে আমি কি কি কাজ করব বলেছি সেসব আমি করছি কিনা, এটা আপনারা ভবিষ্যতে দেখবেন।